Hello guys, good morning, সুপ্রভাত। তো এসে পড়েছি তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করা। দেখতেই পাচ্ছ আজকে দুখানা আমার এই টবটার মধ্যে সাদা ফুল হয়েছে, সাদা জবা ফুল হয়েছে। আমি অনেক দিন ধরে চেয়েছিলাম যে গাছটা কবে দেবো, যাই হোক কালকে দেখলাম কলি দুটো বেরোয়েছে, তো ভাবলাম সকালবেলা উঠে অবশ্যই এটার মধ্যে ফুল ফুটতে লাগে। তো আর দেখো নতুন আমি একটা ঝুড়ি কিনেছি ঠাকুরের জন্য, তো সেটার মধ্যে নিয়ে আসলাম। আর দেখো আজকে ছাদে প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল ফুটেছে। আর এখানে তার আগের দিন নিয়ে এসেছিলাম একটু ছোবা, কারণ কি অনেক লাগছিল। এরপরে আধা কাজ করে ওখান থেকে চলে গেলাম ডাইরেক্ট কিচেনে, কারণ কি কিচেনে কালকে সকালেই ভেবেছিলাম যে না রবিবারে সকালবেলা উঠে একটু চাউমিন করবো, কারণ কি রোজ রোজ সেই রুটি পাউরুটি আর খেতে ভালো লাগছিল না, তো তার জন্য। আর এখানে সাদা তেলটা গরম করে নিচ্ছিলাম। এখানে চাউমিনগুলো ছিল সেগুলো সব ভেজ যেগুলো ছিল সেগুলো মোটামুটি আমি ভেজে প্রিপেয়ার করে নিচ্ছি।
Hello guys, good morning, welcome back to my channel. তো Priyankshi daily life তোমাদের আরেকটা নতুন ব্লগের জন্য তোমাদের প্রস্তুত করলাম। আর দেখো, তার তুমি গতকাল তো দেখতেই পেরেছিলে যে আমি ওয়ালটা রং করেছি, আর দেখো এটা আউটকাম কত সুন্দর এসছে। আর এখানে মোটামুটি আমি আর ভালো মন্দ ডেকোরেশন, যারা আমার আগের ব্লগ দেখো তারা অবশ্যই এই ওয়ালটা আগে কীরকম ছিল আর এখন কীরকম ছিল অবশ্যই ডিফারেন্স দেখতেই পারছো। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট হলো আমার এই রং করার জার্নিটা। তো তারপরে যেন একটু আগে আমাদের এখানে অনেকদিন হারেক মাল এসেছিলো, অনেক দিন পরে, বুঝলো তো। আর যতই তোমরা কি বলবো এটাকে, যত তোমরা মল থেকে নিয়ে নাও বা বিশাল থেকে নিয়ে নাও, কিন্তু এই যে হারেক মালের যেগুলো জিনিসগুলো আছে না, ওগুলো সত্যি কম প্রাইসের মধ্যে কোথাও হবে না। ইয়া কোয়ালিটি একটু প্রবলেম আছে, বাট যদি দেখে শুনে নাও তাহলে মোটামুটি খারাপ না। তো আজকে আমি 100 টাকা দিয়ে মোটামুটি 4টা জিনিস রেখেছি। তো চলো দেখে নাও কী কী রেখেছি। তো এনেছিলাম ঠাকুরের জন্য একটা ঝুড়ি, কারণ কি জানো গাছ টাছ ফুল টুল যে করেনি তার জন্য। আর এগেইন টপ তো থাকবেই, কি সুন্দর সুন্দর দেখো 20 টাকায় এই টপ একটা, এটাও একটা, ঠিক আছে। আর এটা হলো একটা বালতি নিয়েছি বাথরুমের জন্য, কারণ অনেকটা নোংরা হয়ে গেছে তো তার জন্য। তো এই ফুল দুটো দেখে আমার এতটা ভালো লেগেছে, কারণ কি আগেও না আমি এরকম সাদা ফুল জবা আমি কিনে নিয়ে এসেছিলাম জানো, একটা মানে একটা। আজকে আমি সকাল সকাল উঠে দরজাটা খুলে যখন আমি আমার ব্যালকনিতে যখন দেখলাম না দুটো ফুল ফুটেছে সাদা ফুল, আমার এত ভালো লেগেছে সাদা জবা। আর আমি অনেক দিন ধরে বলছিলাম, ওর বন্ধুদেরও বলছিলাম যে যদি কারোর কাছে ডাল টাল থাকে, কারণ কি আমি সাদা জবাটা অনেক খুলেছি, কারণ কি দেশি জবাটা পাওয়াটা আর হোয়াইট কালারটা পাওয়াটা একটু কঠিন, কারণ কি খুব কম মানুষের বাড়িতে হোয়াইট জবাটা রাখে, আর হোয়াইট জবাটা আমার খুব ভালো লাগে বলো। তো যাই হোক, আজকে যখন দরজাটা খুলে দেখলাম ব্যালকনির এতটা সুন্দর লেগেছে না, আমার সত্যি ভালো লাগছে যে দেখো আজ থেকে 1-1.5 বছর আগে আমার গাছ মরে যেত লিটারেলি, যদি আমি লাগাতাম, বেশি 10-15 দিন লাগাতে ভালো করে পারতাম না। তো আজকের ডেটে আমার কাছে এত ফুল, এত বাগান, মোটামুটি বাগান বানিয়ে নিয়েছি আমি, ছাদটা সব ভরে নিয়েছি। হ্যাঁ, একটু সানলাইটের প্রবলেম হয়, একটু কষ্ট হয়ে যায় ঘরে, যেহেতু ইনডোর প্লান্ট রাখাটা ইজি হয়, কিন্তু ওটাকে টেক কেয়ার করাটা অনেকটাই কঠিন। সো তার জন্য আর আমাদেরকে আমি অনেক অনেক আর এই কয়েকদিনের মধ্যে আমি অনেকটা চেঞ্জ করেছি। আর দেখি একটু চেঞ্জ যদি এখান থেকে এখানে জিনিসগুলো সরানি যায় না, তোমাদের একটু নতুনত্ব ভাব আসে, নাহলে কি ওই ঘিসা পিটা লাইফ ওটাই, আর ঘিসা পিটা রুম ওরকম হিসাবে। আর আমার না একটু চেঞ্জ করলে বেশি ভালো লাগে, দেখবে মাঝে মাঝে একটু চেয়ারটা এদিকে নিয়ে নাও, সোফাটা এদিকে নিয়ে নাও, বা এখানে একটা নতুন জিনিস আনো, নতুন নতুন জিনিস আসতে থাকে, আর কামেরও অনেক এনার্জেটিক লাগে। তো সেই আমি একটু চেঞ্জ চেঞ্জ করেছি, তো তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো। আর যারা আমার ব্লগে নতুন এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা পুরো কমপ্লিট দেখার জন্য। আর আমার জন্য প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো আমার ব্লগগুলো দেখছো এতক্ষণ ধরে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তারাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিল, তাহলে আমি নতুন নতুন আর সাথে আবার ব্লগ শেয়ার করতে পারবো, তাহলে আমারও ভালো লাগবে বলো। তার আগে আমি ব্লগে আমাকে দুই দিদিভাই অনেকটা আমাকে সাপোর্ট করেছিল, আমাকে ব্লগে কমেন্টও করেছে, খুব ভালো লাগলো দিদিভাই। তো যাই হোক, আজকের জন্য এতটুকু থাকলো। তো চলো আর পরপর কী কী কাজ।
এরপর রান্নাবান্না সেরে আমি ঠাকুর পুজোটা কমপ্লিট করে, আর দেখো আজকে আসলে বললাম না অনেক সাদা ফুল, নয়নতারা ফুল ফুটেছে। আর নয়নতারা ফুল যদি ভালো করে পরিচর্যা করো, ওরা তোমাকে 12 মাস 13 কাতি ফুল দেবে। তো সেই আর এখন আমি রেডি স্নান করে রেডি তো কখনই হয়ে গেছিলাম, তো ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের, কারণ কি কখনো শেয়ার করা যায় না। আর দেখো আমার বেডরুমটা দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ কি নতুন নতুন কালার করেছি তো তার জন্য। আর এখন রেডি হয়ে যাচ্ছি। আর চুলটা তো এতটা ভিজে ছিল, তো যাই হোক মোছা টোছা করার পরে তবু একটু ছিল, তো ভাবলাম বেশি কিছু না, একটু কম করে আর একটু ক্লিপ লাগিয়ে চলে যাব। আর মা অবশ্য 1 ঘন্টা ধরে কল করছে, তোর কি আর হয় না, তোর কি আর হয় না।
আর ফাইনালি রেডি হয়ে গেলাম, আর এখন যাবো বাড়িতে।
তো সেই
তো চলো দেখে নাও। আর এখানে ফুটোটা ভাবছি লাগিয়ে নিই নাকি, কারণ কি আমি খুব কম ফুটো লাগাই, তো তার জন্য। আর এই কুর্তিটা নতুন আনা হয়েছে, তো খুব সুন্দরই লাগছে দেখতে। আর বেশি কিছু স্টাইলের লিপস্টিক তো আমি সবসময় পরি, আর কারণ কি অন্য কিছু মেকআপ করি বা না করি, তো মেকআপটা না করলেও আমি সেটা বেশি করি, ঠিক আছে। তো আজকে এখন দিনটা মোটামুটি ভালোই আছে। তো এখন যাওয়া যাক একটু বাড়ির দিকে। তো বাড়ি থেকে আর মারা একটা নতুন জিনিস এনেছে, তোমার ড্রেসিং টেবিল। তো আমার তো খুব ভালো লাগে, তো ভাবলো যে তুই এসে পড়, এসে দেখে যা কীরকম হয়েছে। তো যাই হোক চলো দেখে গিয়ে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে মারা কেমন টাইপের ড্রেসিং টেবিল এনেছে। আর আমাকে ফটো দিয়েছে, ফটোতে এত ভালো করে দেখা যাচ্ছিলো না, তো ভাবলাম গিয়ে এখন নিমন্ত্রণ আছে সেটাও খেয়ে তারপরে ড্রেসিং টেবিল যেটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এখন যাওয়া যাক একটু ঘরের দিকে।
যে আন্টিদের বাড়িতে গেছিলাম আর খুব ভালো লেগেছে ওনার আর ওদের বাড়িটা খুব এত ভালো লাগছিল।
আমার বন্ধুগণ। আরে সাবস্ক্রাইব করছিলা?
আর আমরা একসাথে অনেকজন হলাম আর ওখানে সব খাওয়ার জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ, এই Priyankshi daily life আছে, ডেইলি লাইফ।
তো যাই হোক, ছেলে মানুষরা আগে খেয়ে নিচ্ছে। আর এখানে ডালটাও খুব টেস্ট হয়েছে খেতে। আর আমরা যাই হোক ধামালি ধামালি করছিলাম অনেকটা সময় ধরে।
দাঁড়া দাঁড়া, একটা দিনে মনে করবা না।
এরপর ওকে অনেকগুলো গিফট দিয়েছে, কারণ কি নতুন বিয়ে করেছে তার জন্য। তো এরপরে বিকেলবেলা দিকে কয়েকটা আইসক্রিম নিয়ে বাড়ি। আজকের জন্য ব্লগটা এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। আজকের জন্য টাটা, বাই বাই।